মোর মেঘের সঙ্গীতে উড়ে চলে দেখবি গন্তের সুরে, শ্রাবণ ঘন ঘন বর্ষণে। তো আজকে সোমবার, না না শ্রাবণ মাস কিন্তু এখনও বাকি আছে। হ্যাঁ হ্যাঁ দর্শক বন্ধুরা, এই সপ্তাহটা গেলেই নেক্সট সপ্তাহ থেকে পড়বে শ্রাবণ মাসে প্রথম প্রথম সোমবার। ইয়েস, তো আর শ্রাবণ মাসের প্রথম সোমবারই হচ্ছে 21শে জুলাই। তাই 21শে জুলাই হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, ভীষণ একটা স্পেশাল ডে। আচ্ছা যাই হোক, সেই সব কথা বাদ দাও। তো কথাটা হচ্ছে এই যে কবি কবি মন দেখার নজরিয়া, ঠিক আছে? ধরো রাস্তায় রাস্তায় তুমি মানে কি বলবো, এই যে কল্পনার জগৎ, কল্পনার শক্তি, এইটা কিন্তু সমান থাকে না, ঠিক আছে? এই যে ধরো একটা গাছের পাতা নড়ছে, সেই গাছের পাতাটা যে নড়ছে, আমি তুমি হয়তো দেখছি গাছের পাতা নড়ছে, কিন্তু আমাদের মধ্যে অনেকেই সেই গাছের সৌন্দর্যটাকে উপভোগ করছে। শুধু সৌন্দর্য কেন, গাছের পাতাটাকে নড়াটাকে ভাবছে একটা বাড়ির লক্ষ্মী বউ, ঘুমটা দেয়া বউ, সে মাথা নেড়ে তার শাশুড়িকে বা তার স্বামীকে নতি স্বীকার করছে, বা শাশুড়ি কোনো কাজের কথা বলছে, সেই বৌমাটি বলছে হ্যাঁ হ্যাঁ মাথা নাড়িয়ে। এই যে কল্পনা শক্তি, এইটা কিন্তু সবার দেয় না ভগবান। এইটার জন্য চাই সুন্দর মন, সুন্দর মনের অধিকারী। এইটা ভগবান প্রদত্ত জিনিস, কল্পনার জগৎ, এইটা সবাইকে দেয় না। তো আমার জীবনেও এরকম প্রচুর আমি স্বপ্ন দেখি, আর আমি কল্পনা করতে ভীষণ ভালোবাসি। আর কল্পনা করে আমি জীবনে কতবার কত কিছু ঠকেছি, সেইটা নিয়েও আলোচনা চলবে। তার আগে বলি, তোমরা সবাই কেমন আছো? Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। গতকাল তোমরা ভিডিও পাওনি, কারণ সানডেটা তোমাদের আমি একেবারে নিজেও ফান ছিলাম আর একেবারে তোমাদের ফান্ডে করার চেষ্টা করেছিলাম। বিশ্বাস করো, শনিবার দিন আমি হচ্ছে আমার বাপের বাড়িতে গিয়েছিলাম, তো সেইখান থেকে এসে রাত্রিরে আমি এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, ভাবলাম যে ভিডিওটা দেখতে দেখতেই ঘুম এসে গেছে। এবার ঘুম থেকে যখন উঠেছি তখন দেখি ভাই 3:45 সকালবেলায়। তারপরে তোমার আমার হাজব্যান্ড আসলো, আসার পরে আমি 5:30টায় ঘুম থেকে উঠলাম। উঠে জামা কাপড় কেচে সংসারের কাজকর্ম করে ভাবলাম সকালবেলায় ভিডিও করবো, ভাবলাম না আজকে ফুল ডেটা আমি হলিডে নিয়ে নিই। তো এই করতে করতে আমি গতকাল ভিডিও দিই না, আর একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছি। তো আজকে আমি ভাবলাম না আজকে তোমাদের সাথে আমার একটা মানে ওই যে একদিন ভিডিও দিইনি মনে হচ্ছে যেন কী পাচ্ছি না কী পাচ্ছি না, মানে তোমাদের সাথে আমার একটা এত ওতপ্রোতভাবে আমি জড়িত যেন একদিন না ভিডিও দিলেই মনে হয় যেন তোমাদের সাথে আমার কত কথা মিস হয়ে গেছে। আচ্ছা, বিষয়টা হচ্ছে আমরা সকালবেলায় কি দেখলাম? সকালবেলায় দেখলাম আমাদের বাবু হাফ প্যান্টুলুন পরে এরকমভাবে পাশ ফিরছে, ঘুমাচ্ছে। আর দেখো তুমি ধরো ঘুমাচ্ছ, অবচেতন মন, যখন আমরা ঘুমাই তখন আমাদের মন থাকে অবচেতন। আর সেই সময় যদি কেউ ভিডিও ক্যামেরা করে বা মানে কন্টেন্ট করার জন্য ক্যামেরা খাটায়, একটা অস্বস্তি ফিল হয়। কারণ আমাদের বাবু হাফ প্যান্টুও পরে না। দেখো হাফ প্যান্টেরও আবার ভাগ আছে, ঠিক আছে, কোন প্যান্টটাকে বক্সার বলে। তো বাবু একটু ল্যাঙটের থেকে একটু একটু উন্নত ল্যাঙট টাইপের পরে, মানে এত সব শর্ট হাফ প্যান্ট পরে না, আমার অসহ্য লাগে। তার মধ্যে ঘুমিয়ে যখন কোলবালিশ নিয়ে আমার বাবু পাশ ফিরে ঘুমাচ্ছে, তখন প্যান্টুলুনটা আরেকটু উঠে গেছে, হ্যাঁ, তো একটু অস্বস্তি হবে। বাবু আবার এরকম করে করে মানে ঢুলু ঢুলু চোখে এরকম করে দেখছি ক্যামেরাটাকে, ছোট্ট ছোট্ট চোখ দিয়ে, মানে বাবুর চোখ আর আমার চোখ একদম ছোট্ট ছোট্ট, বাবুর হাত তো ছোট্ট ছোট্ট, আমার হাত তো ছোট্ট ছোট্ট। এই হাতের আর এই ছোট চোখের মানে কি জানো? আমরা দুজনে বাটুল, বাবুও বাটুল, আমিও বাটকুলি, তাই না? আমি জানি আজকে বাবুর মনে এই কথাটা শুনে পুরো লাড্ডু ফুটা, ক্যাসে ফুটা, বমসে ফুটা, ইয়া ইয়াসে ফুটা, কিয়া ব্যাসে ফুটা, যাই হোক জো ভি ফুটা তো ফুটা। তো তোমরা দর্শকরা, টুকলির দর্শকরা এই একজন এই কথাটা বলেছে, দিদি তোমার বাইকটা দেখা যাচ্ছে না। তার মধ্যে গুলদি বলে একজন ওকে ডাকে না, সেই গুলবোন বলছে লুকিয়ে রেখে দিয়েছে। বাবা টুকলি যা শো আপ করতে পারে আর দেখাতে যা পছন্দ করে, এক যা মানে দেখুনদারি আছে ওর মধ্যে, সে আবার নাকি বাইক লুকিয়ে রাখবে। এইটাও মানে জোকসে পার্ট, এটাও আমাদের বিশ্বাস করতে হবে। ও মাই ডগস টাইপ, কীরকম ও মাই ডগ। তারপরে যেটা বলছে আরেকজন বলছে, দিদি তুমি লং ড্রাইভে যাবে দু চাকায় করে। আবার আরেকজন তেল মারানি বলছে যে আমার বাবা দু চাকাও নেই, চার চাকাও নেই, আছে তিন চাকা। তিন চাকা মানে অটো রিক্সা না মোটর ভ্যান না হচ্ছে ভ্যান তো না রিক্সা, যাই হোক। তো কথা হচ্ছে ওই যে তিন চাকা, তো তিন চাকা মানে অটো রিক্সা, এটাকেই আমরা ধরবো নাকি? তো সেইটাতে ওনারা লং ড্রাইভ করে। ভালো তো, ভীষণ ভালো, গুলু গুলু একেবারে।
সকালবেলায় টুকলি কারি পাতা দিয়ে ডাল বানিয়েছে, টমেটো দিয়ে কারি পাতা একটা ডালস টাইপের বানিয়েছে, সেই সাথে আছে চচ্চড়িস। বাবু লাইক it, কারণ বাবু চচ্চড়িস খেতে খুব ভালোবাসে। তবে হ্যাঁ, মাছের মাথা দিয়ে, কারণ বাবু টুকলির মাথা তো আর খেতে পারে না, ওই জন্য মাছের মাথা একেবারে আম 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 করে খুব চিব্বো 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 করে খায় আর কি, বুঝলে তো? কারণ টুকলির মাথা তো খেতে পারে না, সেই অকাত নেই। ওই যখন ঘর ঝাড় দেবে, এই এই ওঠ ওঠ খাটে ওঠ, একদম পাশ ফিরে অভিনয়টা ঠিকঠাক যেন হয়, নাহলে এই অফ ক্যামেরায় ঘাপা ঘাপ পঞ্চুর বাপ দেখিয়ে দেবো তোমার। বাবু একদম অভিনয় করছে ঢুলু ঢুলু ছোট ছোট চোখে, বাবু আমরা বুঝি না। তো টুকলি দর্শকরা এই কথাটা কেন বলে না বলো তো, যে টুকলি তুমি ঘর ঝাড় দেওয়া রোজ দেখাও, অথচ ঘর পোছাটা দেখাও না কেন? তোমার তো এখন গম্পা, গম্পা না, ওর নামটা কি জানি, গতনা, গতনা তো একদম গন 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 গন। তাহলে তুমি ঘর ঝাড় দেওয়া দেখাও, পোছাটা কেন দেখাও না হে টুকলি? তো যাই হোক, টুকলির এখন আমি নতুন একটা নাম দিয়েছি, ঝুলপি বালি। এ কালে কালি আখি তুরুরু তুরুরু এ ঝুলপি ঝুলপি বাল, লা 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 লা, দেখা जो मैंने तुमको হুয়া হে মে পাগল। এই কথাটা শুনে টুকলি যা খুশি হবে, যা খুশি হবে, যা খুশি হবে, তাতে টুকলি নাচবে দাদিনা দাদিনা ধাদিনা ধাদিনা। এখন খুব ধাদিনা ধাদিনা করছে, মানে লোপামুদ্রার পুরো পিণ্ডিটা চটকে দিচ্ছে। লোপামুদ্রার যে গানটা দাদিনা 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 দাদিনা, মানে আমার তো তাও একটু যতই বেসুরে গান গাওয়ার চেষ্টা করি, তাও না আমার মধ্যে ভগবান একটু সুর তাল দিয়ে পাঠিয়েছে। কেমন জানি বেসুরে টুকলির মতন করতে গেল, মানে ব্যাটা ছেলে কর্কশ গলা আনতে চাইলো, কেমন যেন একটা মেয়ে ছেলে একটা কেমন যেন একটা মানে সুরেলি সুরেলি একটা ব্যাপার চলে আসে। মানে যতই আমি টুকলির মতন চেষ্টা করি, বাট তারপরেও না কেমন একটা সুরেলি সুরেলি ভাব চলে আসে। ওয়াই কেন জানি না। যাই হোক, সেই সাথে দেখিয়ে দিল, দেখো আর টুকলি খাচ্ছে Y Y Y Y, wifi তো চলে গেছে, এখন টুকলি খাচ্ছে ওয়াই ওয়াই। তা বলছি সুগারের পেশেন্টকে এত ওয়াই ওয়াই দেওয়াটা কি ঠিক? এটা কি স্বাস্থ্যকর? আমি জানি না বাবা, আমি তো আর অত নিউট্রিশনিস্ট নয়, তবে আমি জানি সুগারের পেশেন্টদের ময়দার জিনিস খাওয়ানো বারণ। আর টুকলি যেখানে আটাস খাইয়ে এত আটা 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 স্বাস্থ্যকর বলে, সেখানে ওয়াই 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 খাইয়ে কেমন জানি না। বলো যে আমরা রোজ ব্রেক করি, তার মধ্যে আবার সস, ও মাই ডগ, ওই স্যুপের মধ্যে সস কেমন লাগে? আমি ম্যাগি স্যুপ খেতে খুব ভালোবাসি, কিন্তু আমাকে ডাক্তার বারণ করে দিয়েছে একদম। কেন কি ম্যাগি ময়দার জিনিস, আর খেলে মোটা হবো।
তবে আমি কোনোদিন সস দিয়ে খাইনি, আমি গোলমরিচ দিয়ে ডিম সিদ্ধ দিয়ে ম্যাগিটাকে চুমু, বাট এখন খেতে পারি না, ডিম সিদ্ধটা খেতে পারি, ডাক্তার ডিম সিদ্ধ খেতে বলেছে, কিন্তু ম্যাগিটা খেতে বারণ করছে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে টুকলি ঝুলপি বাড়ি আর চুলটাকে কালার করেছি, কি লাগছে, কি লাগছে টুকলি, তোমাকে সুন্দর লাগছে, তোমাকে সুন্দর লাগছে। টুকলি ভাবছে আমার এই লুকটা বড় হয়ে গেছে, চুলটা বড় হয়ে গেছে। ওরে বাবা, লাইভে এসে কি গপচাচ্ছে চুল নিয়ে, কি গপচাচ্ছে বাবা, কত ভিউজ হয়েছে টুকলির, 8000-এর উপরে, মানে কমিউনিটি পোস্ট দিয়েছে, আর সবাইকে বলেছে লিঙ্ক শেয়ার করতে। আমার মনে হয় ফেসবুকও এই আপডেটটা দিয়েছে গো, যে আমি লাইভে আসছি ইউটিউবে, এত ভিউজ হলো কি করে। যাই হোক, তো সেরকম গানের আড্ডা টাড্ডা কিন্তু মজাটা হয়নি লাইভে। তবে হ্যাঁ, টুকলি আমার কথা শুনে যে লাইভে এসছে, আমি বাবুকে বলেছিলাম না, বাবু আসো লাইভে মজা হবে, বাবু আসো তোমাকে লাইভ দেখবো। হ্যাঁ, তো টুকলি আর বাবুকে পাশাপাশি লাইভে, মানে টুকলিকে দিদাস আর বাবুর চুলটা পাকা, তবে বাবুকে একটা বাবুস বাবুস লাগছিল, বাবুস বাবুস। তো যাই হোক, টুকলি অফিসে গেল, অফিস থেকে আবার সেই ব্যাক টু নাইটি, নাইটি, হ্যাঁ নাইটিয়ান, নাইটিয়ান মানে বলে না ব্যাক টু হোম, তো ব্যাক টু নাইটিয়ান হয়ে গেছে আর কি। দেখেছো ডগিগুলোও টুকলির কথা শুনলেই ঘেউ ঘেউ করবে। হ্যাঁ, কারণ মানে বলে যে তোর কি আর ভিডিও ওই টুকলিকে নিয়ে করিস, ওই মানে শাকচুন্নিটাকে নিয়ে, ওই দেখবে ভূত টুত দেখলে কুকুররা খুব চেল্লায় রাত্রিরে। তো ওই টুকলির কথা শুনে ওই মানে ওই ডগিগুলোও ভাবে যে শাকচুন্নির গল্পটা আবার শুরু করেছে, চল একটু ঘেউ ঘেউ লাগাই। মানে আমি ভিডিও করছি, ওরা স্বপ্নতে দেখছে একদম শাকচুন্নিকে, লাইভ শাকচুন্নিকে দেখছে আর কি, এরকম একটা ব্যাপার। শাকচুন্নি লাইভে চলে আসে, ওদের দেখা দেয়, ওই জন্যই চেল্লায়। কি সুন্দর কথা বললাম বলো। তো যাই হোক, সেটা কথা না, সেটা কথা না। বাবুসকে ফোন করেছি, বলছে আমি ভালো লাগছে না, একা একা আছি, তাড়াতাড়ি চলে এসো প্লিজ। ও মা, এখন বাবুকে প্লিজ মিলিস বলে আনতে হয়? বাবু এখন শোনি না, তোমার কথা শোনি না, কি দুঃখ, কি দুঃখ। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বাবু চলে এসছে, এসে বলছে উইকেন্ডে নাইট, আমার আজকে মনটা চা চা করছিল। আমি যখনই আসি ভাই, আমি 9টার আগে আসি, 9টার পরে আসি, আমি 11টায় আসি, আমার এসে একটু চা খেতে লাগে, কারণ আমার একটু চায়ের উপরে একটা নেশা আছে, নেশা পরে, মানে আমি আসল নেশাটা পরে করবো, পেহলে আগে চায়ের নেশাটাকে আমি সেরে নিই। আর সেই সাথে বিস্কুট তো চায়ের সাথে টুকলি জিজ্ঞাসা করেছি বাবুকে, বাবু তুমি কি খেতে চাও? বাবু বলছে আমি বিস্কুট তো আছে, বাট একটু মনটা একটু অন্যরকম করছে। কিন্তু 9টার সময় অন্য কিছু খাওয়া সম্ভব না। এসেই দেখলাম বাঁধাকপির পকোড়া করেছে দুটো, এক কামড় বাবু দিয়েও দিয়েছে, তারপরে ওইটাকে আবার প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়েছে। ইঁদুরের মতন ঠোকা টুকলি দিয়েছে, বাবু একটু বড় ঠোকা দিয়েছে, দিয়ে হাফ খেয়ে তারপরে কি ছোট লোক, কি ছোট লোক ভাই, ব্লক করতে ভুলে গেছে। তো একটা একটা করে দেখা না, এই ছাগলগুলোকে দুটোই দেখাতে হবে। তো খেয়ে খাওয়া মালটাকে প্লেটের মধ্যে রেখে দেখিয়েছে, কি ছোট লোক, কি ছোট লোক, কি ছোট লোক। হ্যাঁ রে, তোরা কোথা থেকে উঠে এসেছিস রে? হ্যাঁ, বস্তির লোকেদেরও কালচার আছে, তোরা নাকি ইনফ্লুয়েন্সার। হ্যাঁ, এই তোদের কালচার, খাওয়া মালটাকে রেখে আবার ওইটাকে ভিডিও করছে। ছোট লোক কোথাকার, একেবারে ছোট লোক। যাই হোক, তারপর সেটা বড় কথা না, সেটা বড় কথা নয়। সেসব খাওয়া হলো, তার এক ঘন্টাও যেতে না যেতে আবার বাঁধাকপির পকোড়া, আবার চচ্চড়ি, আবার ডাল নিয়ে ভাত খাওয়া হয়ে গেল। খাওয়ার পরে টুকলি চলে এসছে মন কি বাত করতে, পিছনে ব্যাকগ্রাউন্ডটা লাল, ও লোহার স্টিলের খাট। তোমরা এতদিন ধরে খুব বলছিলে, তোমরাই জানো তো দায়ী, জানো বাবুকে নিচে শোয়ার পিছনে তোমরাই দায়ী। তোমরা অনেক দিন ধরে বলছিলে যে বাবুকে নিচে শুতে দেয়, বাবুকে নিচে শুতে দেয়। টুকলি হচ্ছে বাবুকে না, বাবুকে নিচে শুতে দেয় না, সরি, ওই স্টিলের খাটে দুজনে কী করে শোয়, কী করে শোয়, তাই টুকলি একদম ফুটবলের মতো লাথি মেরে বাবুকে নিচে নামিয়ে দিয়েছে। এর জন্য তোমরাই দায়ী। ও পিছনে ব্যাকগ্রাউন্ডটা আছে, দেখতেই পাচ্ছ। তারপরে উইকেন্ডের গল্প করলো, অফিসে প্রচুর কাজ, উইকেন্ডে আসলে খুব আনন্দ লাগে। কে একজন জিজ্ঞাসা করেছে দিদি রথের মেলায় যাওনি, তাই টুকলি আবার বলছে যে না রথের মেলায় যাইনি, কারণ টুকলি তো হাঁটতে পারে না, বাবুর তো বাইকটা তো এখন নেই। হ্যাঁ, বাবুর তো বাইক নেই, টুকলি তো এক পা হাঁটতো না, বাবুর সাথে বাইকে বসে বসে যেত, বাইকটা এখন বিক্রি করতে হয়েছে, এখন কী করবে, তো সেই কারণে যাইনি। রোববারটা ওইসব কোনো ইস্যু না, গরমকাল ওইসব ইস্যু না, ঠান্ডা হয়ে গেলে যাবে কেন? নভেম্বর পর্যন্ত কি বন্ধক দিয়ে আছে, এরকম কোনো ব্যাপার আছে? নভেম্বরে তাই গুড নিউজ বলবে, বাইকটা আমরা এতদিন বন্ধকে দিয়েছিলাম, গুড নিউজ। নভেম্বর পর্যন্ত কি কোনো এগ্রিমেন্ট ইস্যু আছে নাকি? নাকি নভেম্বরে চার চাকা ঢুকতে চলেছে? তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে টুকলি যায়নি, হাঁটার ভয়তে বাবু নিয়ে যায়নি। 9টার সময় এসে প্যাচ প্যাচে কাদা বৃষ্টি, আর সত্যি তুমি কাদা বৃষ্টি এটা ছিল। অফিস থেকে যাওয়ার কথা ভাবিনি, বাবু টুকলিকে বলেছে যে তুমি চলে যাবা একা, এখন বাবু আর টুকলিকে বহন করতে চায় না। তো যাই হোক, টুকলিও বাইকের জন্য নেই বলে আর কোথাও যেতে চায় না। আবার বলছে আমরা লং ড্রাইভে যাব শীতকালে, তবে আমাদের দু চাকা, আমাদের চার চাকা নেই। টুকলি তোমার তো দুই চাকা তাও আছে, বাইক সেটা তো আবার তেল ভরতে হয়। আমার না দুই মানে কি বলবো, দুটো চাকাওয়ালা সাইকেল, আমাদের কোনো গাড়ি নেই। এটা একদম বাস্তব কথা, আমি মিথ্যে কথা কইনি, কইনি আমি মিথ্যে কথা। আর কোথাও যেতে গেলে আমি টোটোতে যাই, হ্যাঁ চন্দননগর টন্দননগর আমি টোটোতে যাই। তারপরেও যদি দূরে কোথাও যেতে হয় ট্রেন আছে, বাস আছে, হ্যাঁ ওই বড়লোকিয়া পনাটা না আমার ঠিক চলে না, আমার সাথে ঠিক যায় না, ঠিক আছে? মানে গরিব গরিবের মতো থাকি ভাই। আমি কি বলেছি আমি বড়লোক? এটা কাকে টোন করলে? হ্যাঁ, তবে হ্যাঁ আমার দুই চাকা মানে ওই স্কুটার বা বাইক এই সমস্ত আমাদের কিছু নেই। তবে আমার একটা ভবিষ্যতে স্কুটার কেনার স্বপ্ন আছে, তবে জানি না কবে আমি কিনে উঠতে পারবো, কারণ মানে এই মুহূর্তে আমি কিনবো না, এটাও সঠিক কথা। এখনও পর্যন্ত সাইকেল চালাচ্ছি এবং ডাক্তার আমার রোগা হওয়ার জন্য সাইকেল চালাতে বলেছে, তো আমি ভবিষ্যতে কিনবো একটা স্কুটি। তবে হ্যাঁ স্কুটি কিনলে আমি কোনোদিন আবার স্কুটি ছেড়ে সাইকেলে ফিরে আসবো না। তো যখন আমার মনে হবে যে আমি স্কুটিটা কন্টিনিউ করতে পারবো তখনই করব। তবে হ্যাঁ যখন বুড়ি হয়ে যাব তখন তো আর সাইকেলিং করতে হবে না, তখন আমাকে স্কুটিটা করতে হবে। জানি না আমার কী আছে কপালে ভাই, বলা যায় না। মানুষের আজকে বললাম শরীর খারাপের জন্য মানুষের অনেক কিছু হতে পারে, তাই জন্য আমি না ভবিষ্যৎ নিয়ে বেশি কিছু বলতে চাই না। হ্যাঁ তবে শখ মানুষের থাকে, এটা বলা যেতেই পারে না কি, আমার একটা শখ আছে। তো যাই হোক, তো এরা আবার টোন কাকে করলো? হুম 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 হুম। তবে হ্যাঁ বামুনের যে ভাই সে কিন্তু বাইকটাকে কন্টিনিউ করে, তাদের আছে বাইকটাকে কন্টিনিউ করে, তাদের একটার জায়গায় দুটো বাইক আছে। ওইটাই কি জ্বলন, যদি একটা বাইক বাবুকে দিয়ে দিত, ও বাবা তাও বাবু রক্ষে করতে পারতো না, রক্ষে করতে। আচ্ছা টুকলির এত আয় পয় এত উন্নতি হচ্ছে, তাও বাইক টাইক এইসব বন্ধক বেচা এসব কেন করতে হচ্ছে? হ্যাঁ গা হ্যাঁ গা। তারপর আবার বলছে সৌন্দর্য মানুষের মনে, সেইটা সবার থাকে না। তবে টুকলির মনটা কত সুন্দর বলতো, কল্পনার মধ্যে একদম সাত ভাই ট্যানট্যানাকে টেনে হেঁচড়ে নিয়ে এসে, আয় আয় সাত ভাই ট্যানট্যানা আসবি না মানে তোকে আমি কল্পনায় নিয়ে আসবো। সবাই কি তোর আর আমার সম্পর্কটা নিয়ে কপচাচ্ছে গো, আমরা ওই কথা বিশ্বাস করছি নে গো। তুমি সাত ভাই ক্যামেরাকে, সাত ভাই ট্যানট্যানাকে যতদিন ক্যামেরার সামনে না নিয়ে আসতে পারবে আর গতনাকে, ততদিন তোমার কোনো কথা বিশ্বাস করছি না। তুমি একটা ডুবলি মাল, এক নম্বরে ডুবলি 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 ডুবলি। ডুবলি মানে প্রচুর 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 ডুবলি। তো যাই হোক, সেটা বড় কথা না, সেটা বড় কথা নয়, না বড় কথা ওইটা, ও ডুবলি তো কি মিথ্যে কথা বলে বানিয়ে বানিয়ে। সাত ভাই ট্যানটানাকে 10:30টার মধ্যে খাওয়া হয়ে গেছে, বাসন মাজছিল, সাত ভাই ট্যানটানার সাথে কথা বলতে বলতে 11টা বেজে গেছে। বলি 9টার সময় চা গাবিয়ে 1 ঘন্টার মধ্যে ভাত গাবানো হয়ে গেল। বাবা মানুষের তো একটু চা খাওয়ার পরে ব্রেক রাখে। যাই হোক, বাবু ও 1 ঘন্টা তো তাও ব্রেক রেখেছে, অন্যদিন তাও রাখে না। বাবু উইকেন্ডে একদম শুয়ে পড়েছে। টুকলি বলছে বেলা পর্যন্ত শোবই, এইটা আমার পণ। বলছে ভাঙা চাল মানে ছাল বাকলা ওঠা দেয়াল, চলটা ওঠা দেয়াল, সেটার মধ্যে আমি ঘোড়া দেখতে পাচ্ছি। অনেকে বলছে কই ওইটা মন চাই। তবে টুকলির এখন কবি কবি মন, কবিতার অভাব। হ্যাঁ, কাব্য কাব্য ব্যাপার, মানে একদম রবীন্দ্রনাথকে একদম আত্মাকে প্ল্যান চ্যাট করার মাধ্যমে টেনে নিয়ে এসছে। ওইদিকে তো বাবু কুমার শানু কিশোর কুমারকে নিয়ে রয়েছে, আর এ হচ্ছে রবি ঠাকুরকে নিয়ে চলে এসেছে। মানে আরে বিশাল ব্যাপার, আরে গুজো গুজো একেবারে ব্যাপার আর কি। সে যাই হোক, সেটা বড় কথা না। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর সুন্দর সুন্দর কমেন্টস যেন হওয়া চাই, যাতে আমি নেক্সট দিন ভিডিওটা যখন হবে না, যেন একদম বাম্পার কমেন্টসের ভিডিওটা করতে পারি। চলো দর্শক বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।